Hello everyone, welcome back to the channel. এখন বাজে 5:30, আর অফিস থেকে বাড়ি যাওয়ার সময় এখন আমার বাড়ির জন্য রওনা হব। সব কিছু গুছিয়ে ফেলেছি, সব বন্ধ টন্ধ করে দিয়েছি। আবার দেখা হবে কালকে, এখান থেকে বেরোতে পারলে বাঁচি। আর আসলে আমার খুব খিদে পেয়েছে। সুন্দর করে না একটা চাউমিন, তারপর ওইটাকে কি বলে সয়াবিন দিয়ে একটা রেসিপি করে শ্রীকে দিয়েছিলাম টিফিনে, ওটা না লিমিটেড করে ফেলেছিলাম। তো আমার আজকে টিফিন আর করার সময়ই পাইনি। সকালের রান্না, শ্রীর টিফিন সব কিছু করে আমি জাস্ট এমনি বেরিয়ে চলে এসেছি। তারপরে কাজ একটু টুকটাক ছিল, দেন বাইরে থেকে কিছু খাবার আনবো, কিনে আনবো, সেটা আর হয়নি। সুতরাং আমার এখন প্রচণ্ড খিদে পেয়েছে। এখন আমি যাব আমার মায়ের কাছে। আর যদিও শ্রী অলরেডি বাড়িতেই আছে, কারণ শ্রীর বাবা আজকে আগে ঢুকে পড়েছে, তাই শ্রীর বাবা শ্রীকে স্কুল থেকে নিয়ে বাড়িতে চলে গেছে, ফ্ল্যাটে চলে গেছে আমাদের। কিন্তু আমি একটু মায়ের সাথে দেখা করতে যাব, অনেক দিন দেখা হয়নি আমার মায়ের সাথে। তো মায়ের সাথে 10-15 মিনিট দেখা করবো, ওখানে একটুখানি মুড়ি চিড়ে কিছু একটা কপ করে খেয়ে ফেলবো। এনার্জিটাকে বাড়াতে হবে, তারপরে তো গিয়ে বাড়ির কাজ আবার করতে পারবো। আমাদের অফিসটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। পায়ে ব্যথার জন্য না উঠতে বেশ একটু কষ্ট হচ্ছে, বাট ঠিক আছে, হয়ে যাচ্ছে। পায়ে ব্যথাটা পুরোপুরি কমেনি এখনো। বাড়িতে এসে ভালোভাবে স্নান করলাম, তবে একটু শান্ত হলো মানে মাথাটা আর কি। আজকে কাজের একটু চাপও ছিল, খিদেও পেয়েছিল, সব মিলিয়ে মাথাটা কীরকম যেন একটা করছিল, কীরকম একটা গোল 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 করছিল। এতক্ষণে ফ্রেশ হয়ে ভালো লাগছে। মুখে মনে হচ্ছিল ঘামে চ্যাপ চ্যাপ করছে, গরমটা পড়লে এই এক সমস্যা। বাই the way, শ্রীর গেছে ক্যারাটে ক্লাসে, বাড়িতে আমি এখন একা। শ্রীর বাবা ওকে ক্যারাটে ক্লাসে নিয়ে গেছে। অ্যাকচুয়ালি ও যায় সকালের ক্লাসে, কিন্তু কখনো সকালের ক্লাস মিস হয়ে গেলে তখন বিকেলের ক্লাসে প্র্যাকটিসে চলে যায়। এখন গেছে ও, আর আমি এখন একটুখানি, বেশিক্ষণ না, 6:45টায় তো ছুটি হওয়ারই কথা, এই যে 6:45 তো বেজেই গেছে, আর 10-15 মিনিটের মধ্যেই আসবে। ততক্ষণ আমি একটুখানি রেস্ট করতে পেরেছি। আর কত খচখচ করে হাঁপাই গেছো, কি অবস্থা চুলের? চল তোকে শ্যাম্পু করিয়ে চান করাবো। কি হলো, শরীর খারাপ করছে? কি শরীর খারাপ করছে? ব্যথা? উঠলি কেন? ওই জামাটা রেখে আয়, একটু ওয়াশিং মেশিনে রেখে আর গামছাটা রাখ ঠিক জায়গায়। শ্রীর শ্যাম্পু করেনি, মানে চুল ভেজায়নি, কিন্তু মনে হচ্ছে যেন চুলটা ভেজা, এত ঘেমে গেছে। আর এখন প্রায় 7:30 বাজে, এখন আর আমি শ্যাম্পু করতে দিলাম না আজকে, থাক, কালকে হাফ ডে আছে স্কুলের, কালকে করবে। ওটা কি হাঁটা হচ্ছে মোরগের মতো।
মোরগ মোরগ মুরগি মুরগি প্যাক প্যাক করে না, হাঁস হাঁস প্যাক প্যাক করে। আর এই হলো আমাদের ব্ল্যাক কফি, শ্রীর আর আমার। ব্ল্যাক কফি খেলে এনার্জি বাড়বে, কারণ আমাদেরকে এবার পড়তে বসতে হবে। এই যে সব এখানে রেডি করাই আছে, এবার বসতে পারলেই হলো আর কি। খা আরো।
আমার জীবনের খুব বড় ভুল করেছি।
বাবাকে বললো ব্ল্যাক কফি করে দাও, অমনি বাবা ব্ল্যাক কফি করে দিল একদম সঙ্গে সঙ্গে। হ্যাঁ, ব্ল্যাক কফির নামে কোল্ড ড্রিঙ্কস দেবে। হ্যাঁ, আমি ভাবলাম বাবা ব্ল্যাক কফি খেতে চাইছে, দারুণ ব্যাপার, ব্ল্যাক কফি করে দাও।
একদম
বাবা বারবার বলছে খেতে পারবি তো, খেতে পারবি তো।
বা বলছে এর থেকেও কড়া খায়, তো আমি বলছি খেয়ে নাও, কিন্তু দাদা শুনলো না।
ব্ল্যাক কফি এরকমই হয়, একটু চিনি কম দিয়ে, একটু কড়া কড়া, তেতো তেতো, ঘুম কেটে যায়, এনার্জি আসে।
এনার্জি আরও চলে গেল।
আরো চলে গেল, দাঁড়া আমি ইঞ্জেকশন দিয়ে এনার্জি আনাচ্ছি। আমি কোয়েশ্চেন পেপার রেডি করেই এনেছি।
আমি এখন এটা খাবো, দিয়ে গিয়ে একটা মিষ্টি খেয়ে নেবো, ঠিক হয়ে যাবে মুখ।
ছি ছি ছি, এই মিষ্টি খাবে ব্ল্যাক কফি খাওয়ার পরে, ছি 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 ছি। সত্যি সত্যি মেয়েটা মিষ্টি খাচ্ছে। আর খাবি ব্ল্যাক কফি?
জীবনে তুমি তো খেয়েছো মিষ্টি?
আর জীবন আমি তো এমনি খেলাম, ব্ল্যাক কফি খেয়েছি বলে তো মিষ্টি খাচ্ছি না। না, মিষ্টিটা ভালো লাগছে। এই যে এই মিষ্টিটা ছিল, এটা আমাদের ফ্ল্যাটে কারোর পুজো হয়েছে, মানে আমরা তো ছিলাম না, তো জানি না কার হয়েছে। তো এটা পুজোর তো মানে গৃহপ্রবেশ হয়েছে নাকি, তাও তো হওয়ার কথা না, গোটা ফ্ল্যাটে তো সবাই থাকে, কে জানে জানি না। কিন্তু মিষ্টিটা ভারী সুন্দর খেতে, ওই জন্য শ্রী খেয়ে নিল। আর খাবি আবার? মিষ্টি খেয়ে আলটিমেটলি একদম সবকিছু কমপ্লিট করে চলো এবার শুরু করা যাক। আর আমি কোয়েশ্চেন পেপার রেডি করে এনেছি শ্রীর জন্য, এই দেখো। এটা সায়েন্সের এনেছি আর দুটো এনেছি ইংলিশের। এগুলো সব আমি কম্পিউটার থেকে টাইপ করে রেডি করে নিয়ে, হ্যাঁ রেডি করে নিয়ে এসেছি, যাতে সুবিধে হয় শ্রীর, কারণ পড়াতে বসে লিখে লিখে দিতে না অনেকটা সময় চলে যায়, তো আমি ওই জন্য করে রেখেছি এরকমভাবে।
টাইপ করেছো পুরো?
এটা ইংলিশের দুটো পেপার, সায়েন্সের কিছু এনেছি, সায়েন্সের শর্ট টাইপেরই কোয়েশ্চেন এনেছি, এই যে অ্যান্সার ইন ব্রিফ, মানে শর্ট কোয়েশ্চেন টাইপের আছে 14টা মতো, আর আছে এইটা, এটা হচ্ছে fill in the blanks R true false দিয়ে শর্ট কোয়েশ্চেন, যতটা সম্ভব কভার করা যাবে ততটা।
এখন পড়াতে বসি, এই যে যেমন 8টা প্রায় বাজছে, 7:30, 7:45, তো এখন আর সময় বেশি পাওয়া যায় না, এসে এখন অনেকগুলো সাবজেক্ট রিভিশন করতে হয়। ওই জন্য যতটা সম্ভব ওই আমার টিফিন টাইমে বা যখনই একটুখানি সুবিধে পাই আমি একটু একটু করে কাজ এগিয়ে রাখি শ্রীর পড়ার জন্য। যেটা মানে অ্যাকচুয়ালি শ্রীর কাজ এগিয়ে রাখি না, আমি আমার নিজের কাজ এগিয়ে রাখি, কারণ এগুলোকে এসে আমাকে আবার খাতায় লিখতে হয়। আর আমি যেটা করি যে কম্পিউটারে টাইপ করার সুবিধা থাকলে করে রাখি, সময় মতো করে করে টোরে রাখি, আর এগুলো সেভ করে রাখি। তাতে কি হয়, পরে আবার এই কোয়েশ্চেন পেপারগুলো আমি প্রিন্ট করে নিলেই আমার মানে রিভিশনের কাজে লাগে। আর সেকেন্ডলি কি করি, এই পেপারগুলোকে আমি আলাদা আলাদা ফোল্ডার করে রেখে দিই, মানে সাবজেক্ট ওয়াইজ আলাদা করে রেখে দিই, যাতে রিভিশনের ক্ষেত্রেও কাজে আসে। আবার বোঝা যায় যে বাচ্চা একই কোয়েশ্চেন কীরকমভাবে ইমপ্রুভ করছে অ্যান্সার লেখার ক্ষেত্রে, সেটাও বোঝা যায়। তো এটা একটা ভালো অপশন, ট্রাই করে দেখতে পারো তোমরাও। আর যাদের কম্পিউটারের সুবিধে নেই তারাও এটা করতে পারো আর কি, আলাদা আলাদা করে কোয়েশ্চেনগুলো করে নিয়ে বাচ্চাকে এরকম আলাদা পেপারে দিলে না ওদেরও একটা কি বলবো, একটা ভিজুয়ালাইজ, একটা ইমাজিনেশন আসে যে এক্সাম হচ্ছে, এটা এক্সামের মতো পেপার, এই এই নাম্বারের এক্সাম হবে, এই টাইমের মধ্যে করতে হবে। আর পেপারগুলো অগোছালোভাবে না রেখে ফোল্ডার ওয়াইজ রাখলে, সাবজেক্ট ওয়াইজ ফোল্ডার করে রাখলে খুব সুবিধে হয়। আমার গালে কামড় লেগেছে, বারবার কথা বলছি আর মনে হচ্ছে যেন দাঁতটা গিয়ে ওইখানেই ঘষা লাগছে, জায়গাটা ফুলে উঠেছে, ওই জন্য। তো চলো এবার শ্রীকে পড়িয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। বেড়াল, এটা রেখে আয়, মিষ্টিটা রেখে আয়, ফ্রিজে রেখে আয়, ঠিক আছে? শুকনো মাটিতে আর কি করে বাচ্চা পড়তে পারে ধপাক করে।
আঙুলে লাগলাম, মুচকে গেল।
টেপি ধুমা শ্যাম্পু করাতে পারলে খুব ভালো হতো। চুলগুলো দেখো পুরো চেপটে গেছে শ্রীর, এত ঘেমে গেছিল না কম্পিউটার ক্লাস থেকে এসে, কম্পিউটার বলছি ক্যারাটে ক্লাস থেকে এসে, যে একেবারে কম্পিউটার শিখতে যায় না শ্রী কারোর কাছে, কারণ আমি ওকে শেখাই, ওই জন্য ও নিজে স্কুলের যে ক্লাসটা হয় সেটাই করে, আর বাকি আমি শেখাই, ও কম্পিউটার কোথাও শিখতে যায় না। এই সে ঘেমে গেছিলো। আমি তো ভালোভাবে স্নান করেছি, আমার মাথাটা হালকা লাগছে। এখন ওকে দেখে আমার মাথাটা আবার ভারী ভারী লাগছে, মনে হচ্ছে ওকে একবার ধরে স্নান করিয়ে দিয়ে, তো চুলটা দেখে আমার মনে হচ্ছে স্নান করিয়ে দিই তোকে আর একবার। নাও নাও বাবা, ইউনিভার্সে চলে গেল। এটা 3 নম্বর চান্স,
8 হয়েছিল এবার।
এটাও ইউনিভার্সে চলে গেছে।
ঠিক আছে, দেখি দেখি বাবার 8টাকে হারাতে পারে নাকি।
এবার শ্রীর চান্স 3টে,
8 পয়েন্ট।
শ্রীর এবার 3টে চান্স।
এটা আমি বানিয়েছি, আমি বানিয়েছি।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা শ্রী বানিয়েছে।
7, 7ই হয়েছে।
ইয়েস, 7, ফাইনালি কিছু তো হলো।
নেক্সট, এটাও ইউনিভার্স, বাবার মতো। বাবারও প্রথমটা হয়েছিল 7, না 8 হয়েছিল, 8, 8, বাবার 8 হয়েছিল প্রথমটা।
না, 8 হয়েছিল।
বা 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 বা, কে জিতলো, কে জিতলো, কে জিতলো?
বাবা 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 1 পয়েন্টের জন্য জিতে গেল। চলো আবার
তুমি 1 পয়েন্টের জন্য জিতেছো। তোমাকে আজকে একটা রুটি বেশি দেওয়া হবে রাতে খাবারে। আর শ্রী বানিয়েছে শ্রীর মেলা, এই দেখো।
দেখো সব অগোছালো হয়ে গেছে মেলা।
আছে এখন আমরা এখন খেলছিলাম, আমাদের আজকে কারেন্ট ছিল না, পড়াও তাইরে নাইরে নাই হয়ে গেল।
কটা বাজে?
আর শ্রী কি দেখো, ও আবার বাবা, ব্যাস হয়ে গেছে।
দেখো দেখো ইউনিভার্স।
শ্রী এ দেখো নতুন একটা হেয়ার ব্যান্ড কিনেছে, দিয়ে কেমন যেন সেই জঙ্গলি খরগোশগুলো হয় না বড় টাইপের, সেই রকম লাগছে তোকে দেখতে।